আপনারা অনেকেই হয়তো ভাবছেন, জর্ডান একটি আরব মুসলিম দেশ, যাদের ভৌগোলিক অবস্থান ফিলিস্তিনের একদম পাশে। তারা কেন যেন বারবার ফিলিস্তিনের জন্য সরাসরি অবস্থান নিতে দেখা যায় না? তাদের কেন যেন বারবার ফিলিস্তিনের জন্য সরাসরি অবস্থান নিতে দেখা যায় না? আসলেই কি জর্ডান ফিলিস্তিনের বিপক্ষে, নাকি এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক কূটনীতি? নাকি এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক কূটনীতি, ইতিহাসের জটিলতা এবং আঞ্চলিক নিরাপত্তার বাস্তবতা? আজকের এই ভিডিওতে আমরা জানব কেন জর্ডান ফিলিস্তিন ইস্যুতে দ্বিধান্বিত, কি তাদের ইতিহাস, কি চ্যালেঞ্জ এবং তারা আদৌ কি ফিলিস্তিনের বিপক্ষে নাকি অন্য কিছু। ইতিহাসের দিকে ফিরে দেখা। প্রথমে আমাদের যেতে হবে 1948 সালের দিকে। সেই বছর israel রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় আর শুরু হয় প্রথম আরব israel যুদ্ধ। এই যুদ্ধে জর্ডান, সিরিয়া, মিশর, ইরাক ও অন্যান্য আরব দেশ একসাথে ফিলিস্তিনের পক্ষে অংশ নেয়। কিন্তু যুদ্ধের ফলাফল ছিল ফিলিস্তিনিদের জন্য ভয়াবহ। তাদের বেশিরভাগ এলাকা চলে যায় ইসরায়েলের দখলে। জর্ডান সেই সময় ওয়েস্ট ব্যাংক অঞ্চল দখল করে এবং তা 1967 সাল পর্যন্ত নিজেদের অধীনে রাখে। 1967 সালের 6 দিনের যুদ্ধে israel জর্ডান থেকে ওয়েস্ট ব্যাংক কেড়ে নেয়। সেই যুদ্ধের পর থেকে জর্ডান তার অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে অনেক বেশি সতর্ক হয়ে ওঠে। অভ্যন্তরীণ চাপ ও শরণার্থী সমস্যা। জর্ডানে বর্তমানে প্রায় 20 লক্ষ ফিলিস্তিনি শরণার্থী রয়েছে। অনেকেই জর্ডানের নাগরিকত্ব পেয়েছে, কিন্তু তাদের একটি বড় অংশ এখনও শরণার্থী হিসেবে জীবন কাটাচ্ছে। এই বড় জনগোষ্ঠী জর্ডানের রাজনৈতিক ও সামাজিকভাবে বিশাল প্রভাব ফেলতে পারে। তাই জর্ডান সরকার সবসময় এক ধরনের ব্যালেন্স বজায় রাখার চেষ্টা করে, একদিকে ফিলিস্তিনিদের সমর্থন দেখানো, আরেকদিকে দেশটির স্থিতিশীলতা রক্ষা করা। Palestine লিবারেশন অর্গানাইজেশন ও কালো সেপ্টেম্বর 1970 সালের ঘটনা। পিএলও তখন জর্ডানকে কেন্দ্র করে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছিল। এতে জর্ডানের ভেতরে এক ধরনের রাষ্ট্রের ভিতরে রাষ্ট্র গড়ে ওঠে। রাজা হুসেইন এই পরিস্থিতি সহ্য করতে না পেরে সেনাবাহিনী দিয়ে অভিযান চালান, যা ইতিহাসে কালো সেপ্টেম্বর নামে পরিচিত। এতে হাজার হাজার ফিলিস্তিনি বিদ্রোহী মারা যায়। এই ঘটনা থেকেই জর্ডান ফিলিস্তিন সম্পর্ক এক জটিল মোড়ে ঢুকে পড়ে। ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি। 1994 সালে জর্ডান ইসরায়েলের সঙ্গে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করে, যেটি ছিল আরব বিশ্বের মধ্যে দ্বিতীয় চুক্তি। এই চুক্তির মাধ্যমে জর্ডান চায় তার ভূখণ্ড ও রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষা করতে। অনেক ফিলিস্তিনপন্থী এই চুক্তিকে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখে। তবে জর্ডানের দৃষ্টিকোণ থেকে এটি ছিল কৌশলগত সিদ্ধান্ত, নিজেদের অস্তিত্ব রক্ষা ও পশ্চিমা শক্তির সঙ্গে সম্পর্ক বজায় রাখার জন্য। সৌদি নেতৃত্বাধীন নতুন জিও পলিটিক্স। সাম্প্রতিক বছরগুলোতে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইনের মতো দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে।
এই নয়া সামরিক ও কূটনৈতিক সমীকরণে জর্ডান অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে। তাদের একদিকে israel, আরেকদিকে ফিলিস্তিনি জনগণ। এই দুই পক্ষের মাঝে ভারসাম্য বজায় রাখা অনেক কঠিন হয়ে পড়েছে। এছাড়া জর্ডান israel এর সঙ্গে ওয়াটার শেয়ারিং ও নিরাপত্তা ইস্যুতে জড়িত আছে, যেটা ফিলিস্তিনিদের দৃষ্টিকোণ থেকে নরম নীতি হিসেবে বিবেচিত। ফিলিস্তিনি রাজনৈতিক দলগুলো যেমন হামাস ও ফাতাহর মাঝে বিভক্তি। ফিলিস্তিনি রাজনৈতিক দলগুলো যেমন হামাস ও ফাতাহর মাঝে বিভক্তি জর্ডানের জন্য আরও এক সমস্যা। ফিলিস্তিনি রাজনৈতিক দলগুলো যেমন হামাস ও ফাতাহার মাঝে বিভক্তি জর্ডানের জন্য আরও এক সমস্যা। হামাসকে অনেক আরব দেশ ও পশ্চিমারা সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখে, যার ফলে জর্ডান তাদের সমর্থনে সরাসরি যেতে চায় না। এখন প্রশ্ন দাঁড়ায়, জর্ডান কি সত্যিই ফিলিস্তিনের বিপক্ষে? উত্তরে বলা যায় না, জর্ডান সরাসরি ফিলিস্তিনের বিপক্ষে নয়, বরং তারা এক জটিল কূটনৈতিক অবস্থানে আটকে আছে। তারা ফিলিস্তিনিদের ন্যায্য অধিকারের পক্ষে কথা বললেও তাদের বাস্তব নিরাপত্তা, রাজনৈতিক চাপ এবং আন্তর্জাতিক সহযোগিতার প্রয়োজনীয়তার কারণে ফিলিস্তিনপন্থী কার্যক্রমে সীমিত অংশ নেয়। জর্ডানের ফিলিস্তিন নীতি একটি ক্লাসিক উদাহরণ, যেখানে একটি রাষ্ট্র আদর্শ এবং বাস্তবতার মাঝামাঝি অবস্থানে থেকে নীতি নির্ধারণ করে। জর্ডান চাইলে এখনই সবকিছু ফেলে ফিলিস্তিনের পক্ষে কঠোর অবস্থান নিতে পারে না, কারণ তাতে তারা নিজেরাই বিপদে পড়তে পারে। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।